আপনাদেরকে আমি আট ঘরের সেই নৌকাগুলি বিক্রি হয় সেই জায়গাটা দেখাইছিলাম। এবার বুঝাইতে পারছি কি না যে আসলে এই অঞ্চলের বাহন এই নৌকা, কারণ আটঘর কুড়িয়ানা থেকে যেই রাস্তাটায় আসছি সেই রাস্তাটা অতটা ভালো না। রাস্তাটা একটু দেখাই, রাস্তাটা একটু পানি কর্দমাক্ত, আস্তে আস্তে এগুলাও ঠিক হয়ে যাবে। আমার কাছে গ্রামের ভিতরে হাঁটতে ভালোই লাগে। সবচেয়ে দুঃখের ব্যাপার হলো যে এতটা পথ হাইটে আসলাম, কোনো পাখির শব্দ আমি এখন পর্যন্ত পাইনি। তাহলে কি আমাদের দেশ থেকে পাখিরা হারিয়ে গেল, না ইচ্ছা করেই আমরা এই পাখিদেরকে সরিয়ে দিয়েছি? এই সবজিগুলা যাবে এখন, সরি ভীমরুলিতে যাবে এইগুলি। এই যে দেখেন, এই এই ব্রিজগুলাকে মেরামত করা খুব জরুরি, কারণ বহুত টুরিস্ট এখন এইখানে আসে। পাখিদের শব্দ আর শুনতে পারলাম না, কারণ হইল যে শহর থেকে যারা এখানে আসে তারা ওই যে খুব লাউড স্পিকে গান শোনে, গান বাজায়, ডিজে গান চালায়, যেই গানের শব্দে সাধারণত পাখিরা এই মানে নদীর কাছ থেকে দূরে সরে যায়। আর কেমন জানি আবহাওয়া মানে পরিবেশটাই জানি একটা কেমন হয়ে গেছে যে পাখিদের কোনো শব্দই শোনা যায় না, দুই একটা মুরগির ডাক শোনা যায়। যে রাস্তার পাশে ফুল গাছ, এই এই ফুলটা খুব বেশি পরিমাণে, কারণ এদের ওই পূজায় এই ফুলটা ব্যবহার হয়, যার কারণে যে যেখানে পারছে, এটা এমন একটা গাছ যেটা কোনোভাবে একটু মাটিতে লাগাইলেই এটা অটোমেটিকলি হয়ে যায়। অসাধারণ একটা দৃশ্য, এই যে দেখেন, না দেখলে বোঝা যাবে না। দর্শক, ঢাকা শহরে এই টবে লাগাইয়া বিক্রি করা হয়, আর আমাদের দেশে দেখেন রাস্তার উপরে এই গাছগুলি আছে। রাস্তার উপরে এই পেয়ারাগুলি দেখার পরে মনে হইতেছে যে আসলে আমরা পেয়ারা বাগানের ভিতরে পৌঁছে গেছি, এবং যেখানে পেয়ারা বাগান আছে এবং এখানে প্রচুর পরিমাণে দেখেন হাঁস। ঢাকা শহর একটা একটা হাঁসের অনেক দাম। এগুলি মানে কি বলে চাষের হাঁস না, এই যে দেখেন এগুলি ন্যাচারাল, এই এই পানিতে বড় হয়। এগুলি খাবার আবার টেস্ট আলাদা। বাড়ির বাউন্ডারি এই যে পাতাবাহার গাছ দিয়া তারা একটা বাউন্ডারি দিছে। দশতলা বারোতলা পনেরো তলার উপরে টবে এই গাছগুলি দেখা যায়।
এই গ্রামের ভিতরের যে ব্রিজগুলি আছে, পোলগুলি আছে, এগুলির অবস্থা একদম ভয়াবহ অবস্থায়। যেই ভিতরে তো টুরিস্টরা ঢোকে না, আর যারা ঢোকে, যারা গ্রাম দেখার জন্য ঢোকে তাদের জন্য খুবই সমস্যা। কিছু কিছু জায়গায় রাস্তাগুলো এত পরিমাণে খারাপ যে মানুষ মানুষের চলাচলে বিঘ্ন ঘটে। প্রত্যেকটা বাড়ির সামনে এরকমের একটা নৌকা আছে, কারণ এইখানে এখন এই যানবাহনের এই নৌকা, যে দেখেন আর একজন লোক যাইতেছে তারও নৌকা। এই নৌকা ছাড়া এখানে এখন বৃষ্টির সময় চলাফেরা একটা মুশকিল। আমরা পেয়ারা বাগানের মূল জায়গায় চলে আসছি। এই যে পেয়ারা বাগানের পেয়ারা অলরেডি চলে আসছে। এগুলো কি বিক্রি করে দিয়েছেন কাকা? আর এগুলা যেগুলো আছে করবেন। এই এই এক একটা ইয়ে কত করে বিক্রি করছেন? চারশো টাকা করে। ভাই কিনছেন এগুলা? ভাই এগুলো কোথায় নেবেন? এটা কি বরিশাল অঞ্চলে থাকবে না বরিশালের বাইরে যাবে?
না, এটা আমাদের ঝালকাঠিতেই।
ঝালকাঠিতে যাবে। দর্শক, যতটা না পেয়ারা বাগানের সৌন্দর্যতা দেখবো, তার চেয়ে আমার মনে হয় যে আজকে শুক্রবারে বাইরে থেকে যারা আসতেছে তাদের যে এই যে মানে সাউন্ড সিস্টেম, তাদের যে সাউন্ড সিস্টেমের ভলিউমটা, সেইটা আমার কাছে একটা প্রশ্নবিদ্ধ হয়ে থাকলো। কারণ পেয়ারা যতগুলো আছে এখানের আশেপাশের, কিন্তু পাখির ডাক আমি এর আগেও যতবারে আসছি শুনি না, এটা অনেক আগেই হারায় গেছে শুধুমাত্র সাউন্ডের কারণে। আর পেয়ারা আগের মতো নাই, আমি এবারে ফলন কম যতটা ইনফরমেশন আমার কাছে আছে। পরিবেশের যে ভারসাম্যতা সেইটা আগের মতো নাই, কারণ অতিরিক্ত সাউন্ড এবং সাউন্ড পলিউশনের কারণেই কিন্তু আসলে পাখিদের শব্দও শোনা যায় না। কিন্তু তারপরও মানুষ আছে এখানে, পর্যটকদের জন্য যতটা ছাড় দেওয়ার এলাকার লোকজন দেয়, বিগত দিনে এটা জানতে পারছি। এবং আমরা আপনাদের এখন এখানে লোকাল মার্কেটটা আপনাদেরকে একটু দেখাবো। এটা হচ্ছে ফুটপাতের ব্যবসা, যেটা ফুটপাতে যারা বিক্রি করে তাদের জন্য।
এই গাব কত করে বেচেন? গাব হ্যাঁ
গাব এই ডালা আছে বিশটা করে দাদা,
বিশটা করে দাদা কত বেচেন?
বিশটা দেড়শো টাকা।
বিশটা দেড়শো টাকা। আমি নিমু কিন্তু পরে। আর পেয়ারা কেমন? আপনার পেয়ারা তো সব পাইকে গেছে। এই পেয়ারা তো আপনি লোকাল লোকজনে নিয়ে খাইবো, আপনি তো এমনি
না না পেয়ারা বুড়া গাছের পেয়ারা দাদা।
ইসের কাজ দিয়ে নিতে পারবেন না। পুরো ভাঙছেন কখন?
এই সকালে ভাঙ্গা,
সকালে ভাঙ্গা। আপনারা ভাঙতে ঢোকেন কখন?
খুব সকালে, মনে করেন পাঁচটা সাড়ে পাঁচটায়।
কয়টায়?
না, আমার পেয়ারা বাগান নাই এখন।
আপনাদের পেয়ারা বাগানে। তাহলে আপনি কি কিনে বিক্রি করেন?
না, আমরা এই কাপড়
আগে দেখি লাল ভিতরে
ও আপনি কাপড় নিয়ে আইছেন? দেখি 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 দেখি। এখন ঝালকাঠির কাপড়ের পটি কিন্তু এখন এই জায়গায় চলে এসেছে অলরেডি। কেমন চলতেছে বেচা কিনা?
না, লোকজন নাই, বেচা কিনে নাই।
লোকজন নাই। সবচেয়ে মজার ব্যাপার হলো সিজনে শুধুমাত্র আমাদের বাঙালি না, বাঙালি ছাড়া বাংলার বাইরের লোকজনও এখানে আসে। আর এই অঞ্চলের মানুষ যেহেতু হিন্দু মানুষ বেশি, হিন্দু সম্প্রদায় বেশি, সেহেতু আপনার ইন্ডিয়ান কিছু লোকজন এখানে আমাদের এখানে আসে। কারণ আমাদের এখানে বহুত আত্মীয় স্বজনেরা ইন্ডিয়ায় বসবাস। প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা এখানে আসছে, এই জন্য একটু সিকিউরিটি সিস্টেমটা বেশি। আমরা ওই যে দেখাইতে পারতেছি প্রশাসনের লোকজন এখানে, হয়তো এসপি সাহেব বা ডিসি সাহেব বা এরকমের কেউ বা বরিশাল থেকে আসছে, যার জন্য এখানে তাদের সিকিউরিটিটা অনেক বেশি। দিন শেষে আমরা আশা করব সবার সহযোগিতায় এখানের যে সাউন্ড সিস্টেমটা আছে, সাউন্ড ভলিউমটা আছে, এইটাকে কমানোর জন্য, কারণ এর কারণে আমাদের এখানের যে পরিবেশ, পাখির পরিবেশটা, সেটা নষ্ট হয়ে যাইতেছে। বাইকগুলি যথেষ্ট পরিমাণে বাইক আছে। আমরা আমরা একটু ওই সাইডে যাব, ওই সাইডে দিদির চা আছে, দিদির চা খাবো। দেখতে থাকুন। যদি এখানে না আসেন তাহলে বুঝতে পারবেন না আসলে জায়গাটার গুরুত্ব কতটা বেশি। আর সবচেয়ে মজার জিনিস হচ্ছে যে যারা আশেপাশে যারা আছেন তারা যদি আসেন তাহলে কিন্তু আপনারা একদম শাকসবজি কিনে নিতে পারবেন, এবং এটা ভালো কোয়ালিটির শাকসবজি আছে। বন্ধুরা, দর্শক আসেন, একটা চমৎকার জিনিস দেখাই, যেটা আসলে সবার চোখে লাগবে না, যারা শুধু কালচারাল লাইনে জড়িত আছেন তারাই বুঝবেন এর মর্মতা। আমাদের ঝালকাঠিতে ছোট সময় দুইটা দোকান ছিল, এখন আর সেই দোকান দুইটা দেখি না। সেইটা হইলো হারমোনিয়াম কিভাবে বানায়, আসেন আপনাদেরকে একটু দেখাই। হারমোনি কিভাবে বানায়, যারা গানের সাথে জড়িত আছেন, যারা কালচারাল লাইনে জড়িত আছেন, আমার বন্ধুরা যারা মিডিয়ায়, আমরা যারা মিডিয়ায় কাজ করি তারা তো এটা জানবই, আর যারা না জানেন তাদের জন্য একটু দেখানো। এটা হচ্ছে ভীমরুলিতে এই দোকানটা। দাদা, কতদিন এই দোকান আপনার বয়স?
এই মাস তিনেক মতো।
এর আগে কোথায় ছিলেন আপনি?
ঢাকায় ছিলাম,
ঢাকায় ছিলেন। এই যে ঢাকার লোক পাইয়ে গেছে। ঢাকায় কোথায় ছিলেন?
যতীন শাঁখারি বাজার, যতীন কোম্পানি।
শাঁখারি বাজার, আরো চমৎকার জায়গা, যে জায়গায় আসলে হারমোনিয়াম টারমোনিয়াম এগুলো জিনিসপত্র খুব ভালো পাওয়া যায়। তো এইখানে এসে দোকানটা দেওয়ার কারণটা কি?
দেশে কাজ আছে, এর জন্য দেশে আসছি চলে। দেশের বাড়ির কাজ টাজ থাকে না,
বাড়ির কাজের সাথে সাথে এখন ব্যবসাটাও চালু করছেন। ঝালকাঠিতে দুইটা দোকান ছিল, ওই দোকান দুইটা তো
ওই আমতলা রোড আছে,
আমতলা রোড একটা আছে না, কোনোটাই আছে।
দুইটাই আছে পাশাপাশি। আর একটা আছে ফায়ার সার্ভিসের সামনে।
আচ্ছা, কেমন এইখানে আপনার সেল কেমন মোটামুটি? এখানে কি অর্ডার হয় না সেল হয়? রেডি রেডিমেডটা সেল হয় ভালো?
হ্যাঁ, রেডিমেড অর্ডার সবই হয় দেখা যাচ্ছে। তারপরে যে এই মাল যতীন কোম্পানির এই সাইডটাতে
আচ্ছা আচ্ছা, যতীন কোম্পানি
এই যে সিল লাগাইছি যতীনের।
ও ওদের করে। হ্যাঁ, বরিশালে যে দোকানগুলো আছে ওদিকেও কি সাপ্লাই দেন?
না, আমি তো অল্প কয়েকদিন হয়েছে আসছি, আমার
এখন পর্যন্ত ওই কাস্টমারগুলো আপনি পাইয়ে আসেন নাই যে
না, এটা আমার
ডিজাইন করা হইতেছে যে দেখেন। দর্শক, আমরা মনে করি যে বড় বড় কোম্পানিওয়ালারা তারা নিজেরাই প্রোডাক্টগুলি তৈরি করে, আসলে সেইটা না। তৃণমূল পর্যায়ে যখন আপনি দেখবেন যে এক্সপার্ট যারা যারা এক্সপার্ট তারা কিন্তু ছড়ানো ছিটানো থাকে, এবং ওই এক্সপার্টের কাছ থেকে বানাইয়া তারা তাদের সিল চাপ্পর মানে। যেমন বাংলাদেশের জুতা তৈরি করে নিয়ে ইটালিতে সিল মারা হয়, তেমনি এরকম ছোটোখাটো যারা ভালো বানায়, যারা এই সম্বন্ধে ভালো বোঝে, তাদের কাছ দিয়ে বানায় নিয়ে তাদের সিল মেরা চালানো হয়। ঝালকাঠিতে আছে যে গনি মিয়ার গামছা, সেইটাও বহুত লোকে গনি মিয়ার সিল মেলে, আসলে গনি মিয়ার গামছা সেইটা না। যাই হোক, এভাবেই পৃথিবী চলছে আর চলবে, তার ভিতরে সবাইকে বেঁচে থাকতে হবে। যাই হোক, দাদার জন্য দোয়া রইল। এবং
যতীন কোম্পানি ম্যাক্সিমাম নিজেদেরই প্রোডাক্ট বেশি।
যারা যারা গানের সাথে, যেমন আমার আমাদের ঝালকাঠি থেকে আছে মিন্টু ভাই আছে, তারপর রফিক আছে, হান্টু ভাই আছে, এবং বর্তমান যুগের ছেলে মেয়েদের নাম তো জানবো না, তারা জাইনে রাখেন যে ভীমরুলিতে আবার একটা হারমোনিয়ামের দোকান হয়েছে এবং উনি ঢাকায় ছিল, ভালো বানায়। তো যদি প্রয়োজন হয় তাহলে ভিমরুলি তো আসতে কতক্ষণ লাগবে, আধা ঘন্টার ভিতরে চলে এসে দেখে যেতে পারবেন। আমি আজকে একটু ঘুরতে এসে দাদার সাথে দেখা হইলো, একটু দেখলাম এই সেই দোকান। কি নাম দিয়েছেন দোকানের?
নাম দেই না,
নাম দেয় নাই। আপনার নাম কি দাদা?
নাম হৃদয় হালদার।
হৃদয় হালদার। হৃদয় হালদার দোকান, যার যেখানে নজর, আমার নজর কোন দিকে থাকতে পারে যারা আমার বন্ধুরা আছেন তারা জানেন, এই জন্যই হয়তো এটা চোখে পড়া। যাই হোক, দেখতে থাকুন।